আপনি যদি ভ্রমণের পরিকল্পনা করে থাকেন এবং Ryanair আপনার ফ্লাইটের জন্য সেরা অফারটি পেতে নিশ্চিত হতে চান, তাহলে আপনি একদম সঠিক জায়গায় এসেছেন। তাহলে সময় নষ্ট না করে চলুন এখনই শুরু করি। শুরু করার আগে নিশ্চিত করুন যে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন, যাতে কোনো গুরুত্বপূর্ণ ধাপ মিস না হয়। প্রথম কাজটি হল আপনাকে আপনার ওয়েব ব্রাউজার খুলতে হবে। আপনার পছন্দের যে কোনো ব্রাউজার ব্যবহার করুন। এটা কোনো ব্যাপার না আপনি Chrome, Firefox, Safari বা এমনকি Brave ব্যবহার করেন। শুধু Ryanair খাম ঠিকানার বারে লিখুন এবং এন্টার চাপুন। ওয়েবসাইটে ঢোকার পর আপনি Ryanair হোমপেজে চলে আসবেন। এখান থেকেই আপনি আপনার ফ্লাইট খোঁজা শুরু করবেন। Ryanair হোমপেজের ঠিক মাঝখানে আপনি একটি সার্চ বার পাবেন, যেখানে আপনি আপনার ভ্রমণের তথ্য লিখে বুকিং প্রক্রিয়া শুরু করতে পারবেন। ছাড়ার এবং গন্তব্যের স্থান নির্ধারণ করুন। প্রথম ঘরটিতে আপনি যেখান থেকে রওনা দেবেন সেই এয়ারপোর্টের নাম লিখুন। উদাহরণস্বরূপ, যদি আপনি ডাবলিন থেকে যাত্রা করেন, তাহলে শুধু সেটি লিখুন এবং কিছু সাজেশন চলে আসবে। এরপর দ্বিতীয় ঘরটিতে আপনার গন্তব্য যোগ করুন, যেমন বার্সেলোনা, এবং দেওয়া অপশনগুলোর মধ্যে থেকে নির্বাচন করুন। এরপর আপনার ভ্রমণের তারিখগুলো নির্বাচন করুন। Ryanair একটি সুবিধাজনক ক্যালেন্ডার দেয়, যেখানে আপনি একাধিক দিনের ভাড়া দেখতে পারবেন। কারণ Ryanair প্রায়ই নির্দিষ্ট কিছু দিনে কম দামে টিকিট দেয়, তাই এই টুলটি ভালো ডিল খুঁজে পেতে খুবই কাজে লাগতে পারে, বিশেষ করে যদি আপনি তারিখ নিয়ে নমনীয় হন। এখন সিদ্ধান্ত নিন আপনি শুধু একমুখী টিকিট নেবেন নাকি রিটার্ন টিকিট নেবেন। Ryanair আপনাকে প্রোমো কোড দেওয়ার সুযোগও দেয়, যদি আপনার কাছে থাকে, যাতে আপনি অতিরিক্ত ছাড় পেতে পারেন। আপনার যদি অতিরিক্ত কিছু দরকার হয়, যেমন গাড়ি ভাড়া, হোটেল বা অগ্রাধিকার বোর্ডিং, তাহলে এই স্ক্রিনেই সেগুলো যোগ করার অপশন দেখাবে। সব তথ্য ঠিকভাবে দেওয়া হলে অনুসন্ধান বোতামে ক্লিক করুন, তাহলে উপলব্ধ ফ্লাইটগুলো দেখতে পাবেন। Ryanair সব প্রাসঙ্গিক অপশন দেখাবে, তাদের মূল্য, সময়সূচি এবং যে কোনো বিশেষ অফার সহ। এই ধাপটি আপনার ভ্রমণ পরিকল্পনা চূড়ান্ত করার শুরু, যেখানে আপনি সহজেই ভাড়ার তুলনা করতে, বিভিন্ন তারিখ বিবেচনা করতে এবং আপনার জন্য সবচেয়ে উপযুক্ত ফ্লাইট বেছে নিতে পারবেন। উপলব্ধ ফ্লাইটগুলো দেখার সময় আপনি ব্যাগেজ অ্যালাউন্স, সিট নির্বাচন এবং Ryanair পক্ষ থেকে অফার করা অতিরিক্ত সব সার্ভিস সম্পর্কেও তথ্য জানতে পারবেন। যখন আপনি বুকিংয়ের জন্য প্রস্তুত, তখন পরবর্তী পাতায় যান, যেখানে আপনি আরও তথ্য দেখতে এবং আপনার টিকিটের পছন্দ চূড়ান্ত করতে পারবেন। এখন Ryanair আপনার যাত্রার জন্য উপলব্ধ ফ্লাইটগুলোর একটি তালিকা দেখিয়েছে, বিভিন্ন অপশন ভালোভাবে দেখে নিন। এখানে আপনি সব ধরনের তথ্য দেখতে পাবেন, যেমন ছাড়ার ও পৌঁছানোর সময়, সম্ভাব্য ট্রানজিট এবং অবশ্যই টিকিটের দাম।
এখানে একটি পরামর্শ, আপনি যদি সময় ও তারিখে নমনীয় হন, তাহলে বিভিন্ন সময়সূচি ও তারিখ অনুযায়ী দামগুলো একটু মিলিয়ে দেখুন। কখনো কখনো একদিন আগে বা পরে ভ্রমণ করলে আপনার টাকা সাশ্রয় হতে পারে। Ryanair বিভিন্ন ধরনের ভাড়ার অপশন দেয়, যা বিভিন্ন ভ্রমণ চাহিদা মেটাতে তৈরি, সাশ্রয়ী অপশন থেকে শুরু করে পুরোপুরি নমনীয় পছন্দ পর্যন্ত। আপনার পরিকল্পনার জন্য কোন ধরনের ভাড়া সবচেয়ে উপযুক্ত হবে তা ঠিক করতে সাহায্য করার জন্য এখানে একটি সংক্ষিপ্ত বিবরণ দেয়া হলো। ভ্যালু ভাড়া, যারা সবচেয়ে কম দামে ভ্রমণ করতে চান তাদের জন্য আদর্শ। এই ভাড়ায় শুধুমাত্র একটি ছোট ব্যাগ অন্তর্ভুক্ত থাকে, যা আপনার সামনের সিটের নিচে রাখা যাবে। ছোট সফরের জন্য বা যাদের বেশি ব্যাগেজের দরকার নেই তাদের জন্য এটি একদম উপযুক্ত পছন্দ। রেগুলার ভাড়া, এই স্তরের ভাড়ায় কিছু অতিরিক্ত সুবিধা যোগ হয়, যেমন অগ্রাধিকার বোর্ডিং এবং সিটের নিচে রাখার আইটেমের পাশাপাশি একটি অতিরিক্ত ছোট ক্যাবিন ব্যাগ। আপনি যদি আগে বোর্ড করতে চান এবং আপনার ব্যাগেজের জন্য একটু বেশি জায়গা চান, তাহলে এই অপশনটি আপনার জন্য উপযুক্ত হতে পারে। প্লাস ভাড়া, প্লাস ভাড়ার মাধ্যমে আপনি একটি চেক ইন ব্যাগেজের সুবিধা পাবেন, যা আপনাকে দীর্ঘ সময়ের জন্য বেশি জিনিসপত্র নিয়ে যাওয়ার সুযোগ দেয়া। এতে নির্দিষ্ট কিছু সারিতে আসন সংরক্ষণের সুবিধাও রয়েছে, যা বিশেষভাবে উপকারী যদি আপনি একাধিকজন একসাথে ভ্রমণ করেন এবং একসাথে বসতে চান। প্লাস ভাড়ায় সবসময় রেগুলার ভাড়ার সব সুবিধাও অন্তর্ভুক্ত থাকে, তাই আপনি অগ্রাধিকার বোর্ডিং এবং একটি কেবিন ব্যাগেজের সুবিধাও পাবেন। ফ্লেক্সি প্লাস, সর্বোচ্চ নমনীয়তার জন্য ফ্লেক্সি প্লাস আপনাকে অতিরিক্ত পরিবর্তন ফি ছাড়াই আপনার ফ্লাইট পরিবর্তনের সুযোগ দেয়া, যদিও আপনাকে ভাড়ার পার্থক্য পরিশোধ করতে হবে। অগ্রাধিকার বোর্ডিং, দুটি কেবিন ব্যাগ এবং একটি বড় সুটকেসের পাশাপাশি এই ভাড়া আপনার সময়সূচি পরিবর্তন হতে পারে বা আপনার বেশি ব্যাগেজ ও আরামের প্রয়োজন হলে আদর্শ। একটি ভাড়া নির্বাচন করা মানে আপনার বাজেট এবং ভ্রমণের চাহিদার মধ্যে সঠিক ভারসাম্য খুঁজে নেওয়া। যদি নমনীয়তা এবং আরাম আপনার অগ্রাধিকার হয়, তাহলে ফ্লেক্সি প্লাসই আদর্শ। যারা বাজেট নিয়ে ভাবেন তাদের জন্য ভ্যালু ভাড়াটি হতে পারে একদম উপযুক্ত। Ryanair দেওয়া বিভিন্ন অপশনের মাধ্যমে আপনি আপনার ব্যক্তিগত ও যাত্রার চাহিদা অনুযায়ী ভ্রমণটি সহজেই কাস্টমাইজ করতে পারেন। এরপর আপনাকে আপনার Ryanair অ্যাকাউন্টে লগ ইন করতে বলা হবে। আপনি যদি ইতিমধ্যে Ryanair বুকিং করে থাকেন, তাহলে শুধু আপনার লগ ইন তথ্য দিন। না হলে আপনি দ্রুত সাইন আপ করে একটি অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। আপনি যদি এখনই লগ ইন করতে না চান, তাহলে অতিথি হিসেবে চালিয়ে যাওয়ারও একটি অপশন আছে। এখন আপনাকে ভ্রমণকারীর তথ্য দিতে হবে। নিশ্চিত করুন নামগুলো যেন ঠিক যেমনটি পরিচয়পত্র বা পাসপোর্টে আছে তেমনই লিখেন। এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোনো অমিল থাকলে এয়ারপোর্টে সমস্যা হতে পারে।
আপনার কাছে জানতে চাওয়া হবে আপনি কোনো বিশেষ সহায়তা চান কিনা, যেমন হুইল চেয়ার। চালিয়ে যাওয়ার আগে সবকিছু ভালোভাবে যাচাই করে নিন, যেন সব ঠিকঠাক আছে তা নিশ্চিত হতে পারেন। এই ধাপে Ryanair আপনাকে আপনার আসন বেছে নেওয়ার সুযোগ দেয়, তবে এর জন্য অতিরিক্ত খরচ হয় যদি না আপনার টিকিটে আসন নির্বাচন অন্তর্ভুক্ত থাকে। আসনের মানচিত্রে আপনি দেখতে পারবেন কোনো আসনগুলো খালি আছে এবং কোনোগুলো ইতিমধ্যে বুক করা হয়েছে। যেসব আসনে পায়ের জায়গা বেশি, যেমন জরুরি নির্গমনের পাশে থাকা আসনগুলো, সেগুলো সাধারণত একটু বেশি দামে দেওয়া হয়। আপনি যদি দলবদ্ধভাবে ভ্রমণ করেন, তাহলে এই সময়ে একসাথে আসন বুক করা ভালো, যাতে সবাই কাছাকাছি বসতে পারেন। Ryanair আপনাকে অতিরিক্ত কিছু পরিষেবা দিয়ে আপনার ভ্রমণের অভিজ্ঞতা ব্যক্তিগতকরণের জন্য বিভিন্ন অপশন দেয়া। এই অপশনগুলো আপনাকে আপনার বুকিংয়ের সুবিধা, নিরাপত্তা এবং নমনীয়তা যোগ করার সুযোগ দেয়, যাতে নিশ্চিন্তে ভ্রমণ করতে পারেন। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি চাইলে একটি চেক ইন লাগেজ যোগ করতে পারেন যদি আপনার টিকিটে এটি অন্তর্ভুক্ত না থাকে। আপনি যদি শুধু কেবিন ব্যাগেজ নিয়ে ভ্রমণ করেন, তাহলে এই ধাপটি এড়িয়ে যেতে পারেন। তবে আপনি যদি দীর্ঘ সময়ের জন্য ভ্রমণের প্রস্তুতি নেন বা আপনার বড় আকারের জিনিসপত্র থাকে, তাহলে এখনই আপনার বুকিংয়ে চেক ইন লাগেজ যোগ করার উপযুক্ত সময়। যেসব যাত্রীরা তাড়াহুড়া করেন বা নিরাপত্তা চেকের লাইনে অপেক্ষা এড়াতে চান, তাদের জন্য Ryanair fast track option অতিরিক্ত খরচে পাওয়া যায়। এটি আপনাকে এয়ারপোর্টে সহজে চলাফেরা করতে সাহায্য করবে এবং দ্রুত নিরাপত্তা চেক পার হতে পারবেন, ফলে আপনার হাতে বিশ্রাম নেওয়া বা ফ্লাইটের প্রস্তুতি নেওয়ার জন্য আরও বেশি সময় থাকবে। Ryanair এমন একটি ইন্স্যুরেন্স অফার করে যা ভ্রমণ সংক্রান্ত বিভিন্ন ঝুঁকি কভার করে, যেমন ফ্লাইট বাতিল, চিকিৎসা খরচ এবং লাগেজ হারানো বা দেরি হলে ক্ষতিপূরণ। এই অপশনটি অতিরিক্ত নিরাপত্তা দেয়, যা বিশেষ করে দীর্ঘ সময়ের ভ্রমণ বা একাধিক ট্রানজিট থাকলে খুবই উপকারী। আপনি যখন আপনার প্রয়োজন অনুযায়ী সেরা অপশনগুলো দেখে বেছে নেবেন, তখন শুধু কন্টিনিউ ক্লিক করলেই আপনার পছন্দগুলো নিশ্চিত হয়ে যাবে। এই অতিরিক্ত অপশনগুলোর মাধ্যমে আপনি আপনার ভ্রমণের অভিজ্ঞতাকে নিজের মতো করে সাজাতে পারেন, যাতে আরও আরাম ও মানসিক শান্তি পান এবং আপনার যাত্রার প্রতিটি ধাপের জন্য প্রস্তুত থাকতে পারেন। এখন আপনার বুকিং চূড়ান্ত করার সময় এসেছে। আপনার পেমেন্ট তথ্য দিন। Ryanair credit এবং ডেবিট কার্ড সহ বেশ কয়েকটি পেমেন্ট পদ্ধতি গ্রহণ করে, পাশাপাশি কিছু বিকল্প পদ্ধতিও গ্রহণ করে। মোট মূল্য ভালোভাবে যাচাই করুন এবং নিশ্চিত করুন যে আপনি দেওয়া সব তথ্য সঠিক আছে।
আপনি প্রস্তুত হলে এখনই পেমেন্ট করুন বোতামে ক্লিক করে আপনার ক্রয় সম্পন্ন করুন। পেমেন্ট সম্পন্ন হলে একটি কনফার্মেশন পেজে আপনার বুকিংয়ের বিস্তারিত তথ্য দেখাবে। আপনি একটি ইমেইলও পাবেন, যেখানে আপনার বুকিং রেফারেন্স নম্বর এবং ফ্লাইট সংক্রান্ত সব তথ্য থাকবে। এই ইমেইলটি অবশ্যই সংরক্ষণ করে রাখুন। এটি চেক ইন এবং ভবিষ্যতে আপনার বুকিংয়ে কোনো পরিবর্তন করতে হলে অপরিহার্য। এইভাবেই সবকিছু শেষ। আপনি সফলভাবে আপনার Ryanair ফ্লাইট বুকিং সম্পন্ন করেছেন। মাত্র কয়েকটি ধাপে আপনি ফ্লাইট খোঁজা থেকে শুরু করে কনফার্মেশন ইমেইল পাওয়া পর্যন্ত সবকিছু করে ফেলেছেন। আপনার যাত্রার তারিখের কাছাকাছি সময়ে Ryanair এর পক্ষ থেকে কোনো পরিবর্তন বা আপডেট আছে কিনা তা জানতে আবারও আপনার ইমেইল চেক করতে ভুলবেন না।